আজ শেয়ার করছি আপনাদের সাথে নিরামিষ বাঁধাকপির তরকারি। বাজার থেকে ছোট্ট একটা বাঁধাকপি এনেছিলাম, সেটাকে ভালো করে ওপরের দুটো খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আসলে আমি আগে বাঁধাকপি কখনোই ঝিরিঝিরি করে কাটতে পারতাম না, কিন্তু দেখলাম গ্রেটারের সাহায্যে কাটলে বেশ তাড়াতাড়ি কাটা যায় এবং অনেক সরু সরু কাটাটা হয়। এবার বাঁধাকপিটাকে সামান্য গরম জলে ভাপিয়ে নেব। জলটা গরম করে তাতে নুন দিয়ে নিচ্ছি আর একটা আলুকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেলে স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি আর একটা হাফ টমেটো কেটে দিয়ে নিয়েছি। টমেটোটা নরম হয়ে গেলে বেটে রাখা মশলা দিচ্ছি। মশলার মধ্যে আছে আদা, জিরে, রাঁধুনি, কাঁচা লঙ্কা আর দিয়েছি স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপর ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলেই কিন্তু বাঁধাকপির তরকারি রেডি। ওপর থেকে গরম মশলা আর ঘি দিলেই কিন্তু এই তরকারি খেতে আরও সুন্দর হয়ে যায়। জানাবেন কেমন লাগলো।